ওনার বিরুদ্ধে আজকেই পরিবেশ অধিদপ্তরের উদ্যোগে তার বিরুদ্ধে এখনই মামলা হচ্ছে বন্যপ্রাণী সংরক্ষণ আইনে, যে উনি পাহাড়ি মুরগি খেয়ে ফেলাইতেছেন।
হ্যাঁ। আপনি
মাই গড!
আজকে নতুন একটা বাণী দিছেন। ২৭ সেকেন্ডের বাণী আমি একটু যদি শোনাই।
আপনারা বিক্রি করবেন এবং কৃষকরা যেন ন্যায্য মূল্য পায়। আমি কিন্তু আমার বাসায় ফার্মের মুরগি খাই না, আমি আমার বাসায় পাহাড়ি মুরগি খাই। এবং এইটা আসলে যদি প্রচলন করা যায়, আপনাদের যে মন্ত্রণালয় আছে, এইটা কি খুব কঠিন কাজ? বিভিন্ন বিভাগীয় সদরে ৮টা দোকান খোলা, যেখানে আপনাদের পণ্যগুলো আপনারা বিক্রি করবেন এবং কৃষকরা যেন ন্যায্য মূল্য পায়। আমি কিন্তু আমার বাসায় ফার্মের মুরগি খাই না, আমি আমার বাসায় পাহাড়ি মুরগি খাই। এবং এইটা আসলে
আশা করি আপনি বুঝতে পারছেন আমাদের আপা কিন্তু মুরগির উপর আছেন, বুঝছেন?
না, কিন্তু উনি যে কথাটা বলল যে উনি পাহাড়ি মুরগি খান।
পাহাড়ি মুরগি।
এটা যদি সারা ঢাকা শহরে সবাই যদি পাহাড়ি মুরগি খাইতে হয়, পাহাড়ের তো লোমও উল্টায় যাবে, ওখানে তো কিছু থাকবে না আর।
হুম।
এই বন্য বন্য পাখিগুলি উনি খেয়ে ফেলতেছেন।
মানে গাছপালাও থাকবে না।
পাহাড়ি মুরগি তো বন্য পাখি। এটা পাহাড়িরা যারা পাহাড়ে থাকে তারা তারা ধরে মরে খায়, এটা ঠিক আছে।
এটা তো উনি রক্ষা করার কথা। উনি রক্ষা করার কথা।
কিন্তু এটা তো ধরা নিষিদ্ধ।
হুম। হুম।
এটা ধরা নিষিদ্ধ কিন্তু। পাহাড়ি মুরগি কিন্তু নিষিদ্ধ। এর শিকার করা নিষিদ্ধ। আপনি বন্য ও বন্যপ্রাণী সংরক্ষণ আইন যেটা, সে আইনে আপনি যেকোনো বন্য প্রাণী এবং জন্য যে পাখি আছে এগুলার লিস্ট আছে।
হুম।
সেই লিস্টে পাহাড়ি মুরগিও আছে। এটা নিষিদ্ধ।
নিষিদ্ধ। হুম।
বন সংরক্ষণ আইন বা বন্যপ্রাণী সংরক্ষণ আইনে তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত এখনই।
এখন না হলে তিনি মামলা।
সে তো তাইলে সাংঘাতিক একটা মানে রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রের আইন বিরোধী কর্মকাণ্ড চালাচ্ছে। কি করে কি বলল উনি? এটা কি বলল উনি? উনি বলতে পারতেন আমি দেশি মুরগি খাই, পাহাড়ি মুরগি খাই। কি কয় না?
সেটাই তো কথা। আমি তো বুঝতেছি না।
আমার উনার স্লিপ অফ টাং কিনা জানি না। তবে যদি উনি এটা বলে থাকেন ওনার বিরুদ্ধে আজকেই পরিবেশ অধিদপ্তরের উদ্যোগে তার বিরুদ্ধে এখনই মামলা হচ্ছে বন্যপ্রাণী সংরক্ষণ আইনে, যে উনি পাহাড়ি মুরগি খেয়ে ফেলাইতেছেন।
হ্যাঁ। আপনি
মাই গড! এরকম যে সারা বাংলাদেশের না, উনার মতো যারা মানে যারা পাহাড়ি মুরগি এফোর্ড করতে পারে, তারা যদি পাহাড়ি মুরগি খাওয়া শুরু করে তাহলে পাহাড়ে তো কোনো মুরগিই থাকবে না আর। পাহাড় তো মোরগ শূন্য, মুরগি শূন্য হয়ে যাবে।
হুম।
ওখানের যারা স্থানীয় বাসিন্দা তারা এরকম শিকার করে, সেটা চোরাই পথে শিকার করে।
হুম।
যে পাহাড়ি মুরগি। হ্যাঁ, আরেক দল আছে পাহাড়ি মুরগি পালে। পাহাড়ি মুরগির একটা খামার-টামার।
আদালত, খামার করে।
কিন্তু আপনার কোথায় আছে এত বড় খামার যে পুরা উনি যে আহ্বান জানাচ্ছেন জাতিকে, ওই খামার থেকে এটা সাপ্লাই হবে?
আবার পাড়ায় জেলায় জেলায় ৮টা দোকান করা যাবে সরকার।
আর রাষ্ট্রীয় নীতি দিয়ে, রাষ্ট্রীয় নীতি অনুসারে কিন্তু ফার্মের মুরগি মানে ব্রয়লার মুরগি বলেন আর লেয়ার মুরগি বলেন, এটা লালন-পালন করা হয়।
হুম।
এটা লেয়ার মুরগি পালন করা হয় ডিম খাওয়ার জন্য আর ব্রয়লার হলো মাংস খাওয়ার জন্য। এটা তো সরকারি সিদ্ধান্ত, আইন দিয়ে এটা উনি কেন খাবেন না? উনার রুচিতে হইতে পারে যে উনি রুচিতে খাইতে পারেন। তো উনি দেশি মুরগি খান সেটা বলেন। উনি পাহাড়ি মুরগি খাইয়া ফেলাবেন। এইটা খুব অন্যায় কথা। আপনি কিন্তু আপাকে আপনি বলেন যে, "আপা আপনার নাম কিন্তু পাহাড়ি মুরগী আপা হয়ে যাবে। কারণ আপনি পাহাড়ি মুরগি খাদক।"
না, সেটাই তো বললাম।
না, মুরগি মুরগি হইলে অন্যায় আছে।
এবং
মুরগি হলে ঠিক আমি মনে করি সকল মুরগির কথা উনি হবে তা না। উনি পাহাড়ি মুরগি খাদক। আজকে ২ টা নাম আমাদের ঠিক হইল।
আচ্ছা, খাদক লাগাইছে। পাহাড়ি মুরগি খাদক।
একটা হইলো কওমি পিতা, আরেকটা পাহাড়ি মুরগি খাদক।
পাহাড়ি মুরগি আপা। আচ্ছা ঠিক আছে, পাহাড়ি মুরগি খাদক।
বা খাদিকা। খাদক কি হয় কিনা আমি জানি না। উনি তো মেয়ে।
খাদক হবে, খাদিকা হবে না, খাদক হবে, অসুবিধা নেই, খাদকই হবে।
আপনি একটু বাইর করে নিয়েন পাহাড়ি মুরগি।
কিন্তু ঘটনা এটা নাই।
আগামী কয়েকদিন কিন্তু উনারে পাহাড়ি মুরগি খাদিকা হিসাবে আপনি
কিন্তু আপনি যে পরিবেশের লোকজনদের যে উৎসাহ দিলেন মামলা করার জন্য, তাদের ঘাড়ে কয়টা মাথা আছে? আপা নিজেই পরিবেশ রক্ষার দায়িত্বে, পাহাড়ের মুরগি না খেলে পরিবেশ রক্ষা করা যাবে না।
কালকে ক্ষমতা থেকে যাক, কালকে ক্ষমতা থেকে যাক, দেখেন ওই বাইন্দা একেবারে বাইন্দা নিয়ে চলে যাবে। ৩ মাসের জেল খাটে দিয়ে দিবে।
আর কোনো কিছুর জন্য মামলা হবে না, আর কোনো কিছুর মামলা হবে না, এই পাহাড়ি মুরগির মামলা হবে ওনার বিরুদ্ধে। এটা টুডে টুমরো মাস্ট।
মাস্ট। তার বিরুদ্ধে তার এইটুকু এনাফ তার বিরুদ্ধে মামলা করার জন্য আর কিছু দরকার নেই।
এইটাই, আর কিছু লাগবে না, এইটাই এনাফ।
সে তো পাহাড়ি মুরগির উপরে জঙ্গি হামলা করতেছে রে ভাই। এটা তো জঙ্গি হামলা। কারণ আপনি কোন নিষিদ্ধ প্রাণী আপনি হত্যা করতেছেন আপনি। এটা তো হামলা। পাহাড়ি মুরগির উপরে
পাহাড়ি মুরগি শিকার নিষেধ, চোরাই পথে পাওয়া গেলে মুরগি ৬00-৭০০ টাকা কেজি। চোরাই পথে যদি পাওয়া যায় তাও ৬00-৭০০ টাকা।
এটা তো নিষেধ। এটা তা বাই লিস্টে আছে। আমি তো বললাম আপনাকে এটা
হ্যাঁ, নিষেধ, নিষেধ, এই যে নিষেধ, হ্যাঁ, পাহাড়ি মুরগি নিষেধ। এটাকে বন মুরগি আমরা বলি। পাহাড়ি মুরগি আমরা বন মুরগি বলি। হ্যাঁ, ওই যে একজন লিখছে নাকি, জামালউদ্দিন লিখছেন, বিপুল ভাই আপনার এলাকার আপাতত তাই পাথর খেয়ে এখন পাহাড়ি মুরগি খাওয়া শুরু করছে। না ভাই, পাথর উনি খান নাই তো, পাথর রক্ষা করছেন, অসুবিধা নেই। এমন ভাই বলেন কেন কুলাঙ্গার জেনারেশন।
উনার পেটে পাথর হজম হয়ে যায়, তাই না?
সাইফুল ভাই, খাদকের স্ত্রীলিঙ্গ কি হবে? খাদিকা হবে, এছাড়া আর কি হবে? আচ্ছা, আমরা খাদকই লিখি, কোনো লিঙ্গ নাই, এটার কোনো লিঙ্গ নাই, খাদক। আপা যেহেতু নিজে বলছেন।
না কেন? যদি মহিলা মহিলা যদি আপনি মহিলাকে যে মহিলা সে খাদকের ভূমিকায় থাকে তাকে আপনি কি বলবেন?
আচ্ছা, আচ্ছা, ক্ষমতা থেকে বিদায় নিলে পাহাড়ি মুরগি ডিম থেরাপি দেওয়া হবে। এবার এটা ঠিক না, এটা খারাপ। আপনি
একটু এই যে খাদকের নিউট্রাল জেন্ডার সর্বাণী বলছে।
হ্যাঁ, হ্যাঁ, খবর দিয়েছেন।
আমি যেটা সর্বাণী আপনাকে বলি, আমি মাত্র আপনার এটা দেখার পরে আমি চেক করলাম যে এটা আসলে হয় কিনা। বলছে যে খাদকের কোন নির্দিষ্ট স্ত্রীলিঙ্গ নাই। সাধারণত যারা খায় দায় এদেরকে খাদক বলা হয়।
আচ্ছা,
তবে খাদকের স্ত্রীলিঙ্গ হতে পারে। যেমন পুরুষ খাদক, নারী খাদক।
আচ্ছা, এইভাবে।
খাদিকা কোন নির্দিষ্ট শব্দ না থাকলেও খাদক শব্দের স্ত্রীলিঙ্গ খাদিকা হতে পারে। ওকে? খাদিকা যদি খাদক শব্দের সাথে একটি নির্দিষ্ট বন্যপ্রাণী বা মানুষের উল্লেখ থাকে, যেমন সিংহ, সিংহী, খাদক শব্দের স্ত্রীলিঙ্গ হতে পারে খাদিকা। হতে পারে, সবকিছু হতে পারে, কিন্তু ডিকশনারিতে নাই আরকি। <chuckles>